রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু যাকোবের পত্র অধ্যয়ন করছি। সাধু যাকোব তার পত্রের 4 অধ্যায় লিখেছেন, হে ব্যভিচারীগণ, তোমরা কি জানো না যে জগতের মিত্রতা ঈশ্বরের সহিত শত্রুতা? সুতরাং যে কেহ জগতের মিত্র হইতে বাসনা করে, সে আপনাকে ঈশ্বরের শত্রু করিয়া তোলে। অথবা তোমরা কি মনে করো যে শাস্ত্রের বচন ফলহীন? যে আত্মা তিনি আমাদের অন্তরে বাস করাইয়াছেন, সেই আত্মা কি মাৎসর্যের নিমিত্ত স্নেহ করেন? প্রভু যীশু খ্রিস্টের ভাই এই সাধু যাকোব খুবই ধর্মভীরু মানুষ ছিলেন। তিনি একজন বাস্তববাদী মানুষও ছিলেন এবং দৈনন্দিন জীবনে ধর্মবিশ্বাসের প্রয়োগের বিষয়ে সচেতন ছিলেন। তিনি জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপরিভাগ নয়, কিন্তু উৎসের বিষয়েই বিশেষ আগ্রহী ছিলেন। তিনি চাইতেন যেন আমরা সেই শক্তিগুলির উৎসের বিষয়ে বুঝি যা আমাদেরকে রক্ষা করে অথবা ধ্বংস করে। এই বিষয়টা তার পত্রের মূল বক্তব্যের একটা বড় অংশ জুড়ে আছে। এই পত্রে সাধু যাকোব পাপ এবং পরিত্রাণের উৎস ও পরিণতির বিষয়েও বলেছেন। এরপর তিনি আমাদেরকে পবিত্রীকরণের সঙ্গে সম্পর্কিত উৎসগুলি ও শক্তিগুলির বিষয়ে বলেছেন। পবিত্রীকরণ হল এই পত্রটির একটি মূল বিষয়। সাধু যাকোবের জীবন ও সেবা কাজে এই পবিত্রীকরণ বিষয়টির বিশেষ গুরুত্ব আছে। তিনি কাজ করার উপরে বিশেষ জোর দিয়েছেন। তিনি প্রত্যেক অধ্যায়ে প্রত্যেক পদে আমাদেরকে পবিত্র জীবনযাপন করার বিষয় বলেছেন। আমি আগেই বলেছি যে এই পত্রটির সারসংক্ষেপ এইভাবে প্রকাশ করা যায়: তুমি প্রকৃতই যা বিশ্বাস করো সেই কাজই করো, আর বাকি সমস্ত কিছু হল ধর্মীয় কথাবার্তা যা কেউই পছন্দ করে না।
দুই অধ্যায়ের শেষে সাধু যাকোব বলেছেন, শুধু বিশ্বাস যথেষ্ট নয়, আমাদেরকে কাজ করতে হবে যা বিশ্বাসের ফলদান করে। কর্মহীন বিশ্বাস মৃত, যেমন আত্মা বিনা শরীর। সাধু যাকোব এখানে বলতে চেয়েছেন যে একা বিশ্বাসের কোনো অস্তিত্ব নেই। এই দুই অধ্যায়ের সংক্ষিপ্ত সার এইভাবে বলা যায়, বিশ্বাস একা রক্ষা করতে পারে, কিন্তু যে বিশ্বাস রক্ষা করে তা একা নয়। এখানে সাধু যাকোব কিন্তু নতুন নিয়মের আরেকটি ধারণা বিশ্বাস দ্বারা ধার্মিক গণিত হওয়ার সঙ্গে বিতর্কে যাননি। রোমীয় এবং গালাতীয়দের প্রতি সাধু পৌলের পত্রে বিশ্বাস দ্বারা ধার্মিক গণিত হওয়ার বিষয়টি আমাদের পরিত্রাণের ক্ষেত্রে খুবই পরিষ্কারভাবে কাজের ভূমিকার বিষয়টি দেখায়। এই ভূমিকা হলো আমাদের কাজ সর্বদা আমাদের বিশ্বাসের ফল দেখায়, কিন্তু আমাদের বিশ্বাসই আমাদেরকে রক্ষা করে। আমরা দেখেছি সাধু পৌলের অনেক আগেই সাধু যাকোব তার পত্রটি লিখেছিলেন। অতএব সাধু যাকোব বিশ্বাস দ্বারা ধার্মিক গণিত হওয়ার বিষয়ে সাধু পৌল যে জোর দিয়েছিলেন তার বিরোধিতা করেননি। লূক 7 অধ্যায় বর্ণিত সেই ঘটনাটির কথা কি আপনার মনে আছে, যেখানে যীশু খ্রিস্ট একজন ফরিসির সঙ্গে খেতে বসেছিলেন? সেই ফরিসি তখনকার রীতি অনুযায়ী যীশু খ্রিস্টের পা ধুইয়ে দেননি, কিন্তু যীশু খ্রিস্টের সেবা কাজের দ্বারা পরিবর্তিত একজন স্ত্রীলোক, যিনি সম্ভবত একজন ব্যভিচারী স্ত্রী ছিলেন, তিনি তার চোখের জলে যীশু খ্রিস্টের পা ধুইয়ে দিয়েছিলেন এবং মাথার চুল দিয়ে যীশু খ্রিস্টের পা মুছিয়ে দিয়েছিলেন। সেই ফরিসি ভেবেছিলেন যে যীশু খ্রিস্ট জানেন না এই স্ত্রীলোকটি কি ধরনের, কিন্তু যীশু খ্রিস্ট এই ঘটনাটিকে বিশ্বাসে আরাধনা করা স্পষ্ট প্রদর্শন রূপে ব্যাখ্যা করে বলেছিলেন, এক মহাজনের দুইজন ঋণী ছিল, একজন ধারিত 500 সিকি, আরেকজন 50। তাহাদের পরিশোধ করিবার সঙ্গতি না থাকাতে তিনি উভয়কেই ক্ষমা করিলেন। ভালো, তাহাদের মধ্যে কে তাহাকে অধিক প্রেম করিবে? সিমন উত্তর করিল, আমার বোধ হয় যাহার অধিক ঋণ ক্ষমা করিলেন সেই। তিনি তাহাকে কহিলেন, যথার্থ বিচার করিলে। এই জন্য তোমাকে কহিতেছি, ইহার যে বহু পাপ তাহার ক্ষমা হইয়াছে, কেননা এ অধিক প্রেম করিল, কিন্তু যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে। পরে তিনি সেই স্ত্রীলোককে কহিলেন, তোমার পাপ সকল ক্ষমা হইয়াছে। এখানে যীশুখ্রিস্ট প্রকৃতই সেই ফরিসিকে যা বলেছিলেন তা হল, তোমরা সঠিক কিছুই জানো না, তুমিই হলে প্রকৃত পাপী। এই স্ত্রীলোকও পাপী, কিন্তু এ অনুগ্রহের দ্বারা এবং বিশ্বাসের দ্বারা রক্ষা পেয়েছে। ইহা এই বিষয়ে স্পষ্ট প্রদর্শন করে যে সেই স্ত্রী অধিক প্রেম করেছিল। সেই স্ত্রীলোকটি হয়তো তাঁর কথায় হতবুদ্ধি হয়ে পড়েছিলেন, সেই জন্য যীশুখ্রিস্ট আবার তাকে বলেছিলেন, তোমার বিশ্বাস তোমাকে পরিত্রাণ করিয়াছে। প্রকৃতপক্ষে তিনি সেই স্ত্রীকে বলেছিলেন, তুমি তোমার চোখের জলে আমার পা ধুইয়ে দিয়েছ এবং মাথার চুল দিয়ে তা মুছিয়ে দিয়েছ বলেই পরিত্রাণ পেয়েছ এমন নয়, কিন্তু তোমার বিশ্বাস দ্বারাই তুমি পরিত্রাণ পেয়েছ। লক্ষ্য করুন, বিশ্বাস একা রক্ষা করতে পারে, কিন্তু যে বিশ্বাস রক্ষা করে সে কখনোই একা নয়। প্রকৃত বিশ্বাসের স্পষ্ট প্রদর্শন সর্বদা কাজের মধ্যে দিয়েই ঘটে থাকে।
আমি একবার একটা ঘটনা শুনেছিলাম। কোন একটি দেশকে যখন অপর একটি দেশ আক্রমণ করেছিল, তখন সেই আক্রমণকারী সৈন্যরা কোন একটি বিদ্যালয়ে ঢুকেছিল যা খ্রিস্টের সেবাকারীদের পরিচালনাধীন ছিল। তারা সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে সমস্ত ছাত্রদের সামনেই খ্রিস্ট বিশ্বাসের অবমাননা করতে বলে, কিন্তু সেই প্রধান শিক্ষক রাজি না হওয়াতে তারা তাকে গুলি করে। কিন্তু অলৌকিকভাবে সেই শিক্ষক বেঁচে যান এবং যুদ্ধের পর যখন তাকে প্রশ্ন করা হয় যে আপনি কি চিন্তা করে নিজের প্রাণকেও তুচ্ছ করেছিলেন, তিনি বলেছিলেন, আমার মনে হয়েছিল প্রত্যেক মানুষের জীবনে একটা সময় আসে যখন তাকে সে যা বিশ্বাস করে তা প্রদর্শন করতে হয়, আর সেটাই ছিল আমার সময়। সাধু যাকোবের পত্রের ইহাই হল মূল বক্তব্য। সাধু যাকোব বলেছেন, আমরা যা বিশ্বাস করি তা প্রদর্শন করার সুযোগ আমাদের জীবনে একবার নয়, কিন্তু প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে আসে। আমরা প্রতিনিয়ত আমাদের আচার আচরণের মধ্যে দিয়ে প্রদর্শন করি যে আমরা কি বিশ্বাস করি। আর আমাদের কাজ যদি আমাদের বিশ্বাসের ফল না দেখায়, তাহলে আমাদের বিশ্বাস মৃত। 2 অধ্যায় শেষে তিনি বলেছেন, বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। সাধু যাকোব এখানে খুবই জোরালোভাবে বলেছেন, কর্মহীন বিশ্বাসের অস্তিত্ব নেই, কারণ আমরা জানি যে প্রকৃতই মৃত বিশ্বাস বলে কোনো কিছুই নেই। যদি আপনার প্রকৃতই কোনো বিশ্বাস থেকে থাকে, তাহলে অবশ্যই তা জীবন্ত বিশ্বাস। জীবন্ত বিশ্বাসের ক্ষেত্রে কাজ হলো একটা গুরুত্বপূর্ণ অংশ, যেমন জীবিত শরীরের ক্ষেত্রে নিঃশ্বাস প্রশ্বাস একটা গুরুত্বপূর্ণ অংশ। সাধু যাকোব আমাদেরকে পাপ ও পরিত্রাণের উৎস ও পরিণতির বিষয় বলার পর এখন পবিত্রীকরণের ক্ষেত্রে সম্পর্কিত উৎস ও শক্তিগুলির বিষয় বলতে চান। কারণ পবিত্রীকরণ হল সেই পাপ সংক্রান্ত সমস্যা যার ক্ষেত্রে পরিত্রাণ খুবই প্রয়োজনীয়, সেই সমস্যার সমাধান। সাধু যাকোব যখন এই পত্রের তৃতীয় ও চতুর্থ অধ্যায়টি লিখেছিলেন, তখন এই পবিত্রীকরণের বিষয়টা তার হৃদয়ে ছিল। 4 অধ্যায়ের এই কথাগুলি শুনলে আপনি দেখবেন যে সাধু যাকোব এই পবিত্রীকরণের বিষয়ে লিখেছেন। তিনি লিখেছেন যে ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়েই ঈশ্বর আমাদেরকে সেই দিব্য মাধুর্য দেন, যার সাহায্যে আমরা আমাদের পাপ ও সমস্যার উপরে বিজয় লাভ করি। তিনি লিখেছেন, তিনি আরও অনুগ্রহ প্রদান করেন, এই কারণ শাস্ত্র বলে, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। অতএব তোমরা ঈশ্বরে বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। হে পাপীগণ, হস্ত শুচি করো। হে দ্বিমনা লোক সকল, হৃদয় বিশুদ্ধ করো। তাপিত ও শোকার্ত হও এবং রোদন করো। তোমাদের হাস্য শোকে এবং আনন্দ বিষাদে পরিণত হোক। প্রভুর সাক্ষাতে নত হও, তাহাতে তিনি তোমাদিগকে উন্নত করিবেন। হে ভ্রাতৃগণ, পরস্পর পরিবাদ করিও না। যে ব্যক্তি ভ্রাতার পরিবাদ করে কিংবা ভ্রাতার বিচার করে, সে ব্যবস্থার পরিবাদ করে ও ব্যবস্থার বিচার করে। কিন্তু তুমি যদি ব্যবস্থার বিচার করো, তবে ব্যবস্থার পালনকারী না হইয়া বিচারকর্তা হইয়াছ। একমাত্র ব্যবস্থাপক ও বিচারকর্তা আছেন, তিনি পরিত্রাণ করিতে ও বিনষ্ট করিতে পারেন। কিন্তু তুমি কে যে প্রতিবাসীর বিচার করো?
সাধু যাকোবের পত্রের এই অংশটি প্রচুর আবেদনে পূর্ণ। লক্ষ্য করুন সাধু যাকোব আমাদেরকে কি কি করতে বলেছেন। ঈশ্বরে বশীভূত হও। তিনি বলেছেন, যদি তোমরা পবিত্রীকরণের মূল চাবিকাঠির বিষয় বুঝতে চাও, যা পাপের পরিণতি, ধূর্ততা ও প্রলোভনের সমাধান, তাহলে ঈশ্বরের বশীভূত হও। ঈশ্বরের বশীভূত হওয়ার অর্থ হল আত্মিক আক্রমণের জন্য প্রস্তুত হওয়া। তারপর তিনি আত্মিক রক্ষণাত্মক কৌশলের বিষয় বলেছেন, দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। শয়তান যখন পাপের প্রলোভন দেখায় তখন আপনার কি করা উচিত? পরিষ্কারভাবে সাধু যাকোব বলেছেন, দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। একজন প্রচারকের কাছে কাগজ চাপা দিয়ে রাখার জন্য একটা পাথর আছে, যার একদিকে লেখা আছে, যদি তুমি ঈশ্বরের যতটা নিকটবর্তী ছিলে এখন ততটা না হও, এবং সেই পাথরটির অন্যদিকে লেখা আছে, তাহলে কে তোমাকে সরিয়েছে? ইহা খুবই সুগভীর একটা প্রশ্ন। যদি আপনি আগের মতো আর ঈশ্বরের নিকটবর্তী না থাকেন, তাহলে কে আপনাকে ঈশ্বরের কাছ থেকে সরিয়ে এনেছে? ঈশ্বর আপনাকে সরিয়ে আনেননি, আপনি নিজেই নিজেকে সরিয়ে এনেছেন। যখন আপনি উপলব্ধি করেন যে ইহা ঘটেছে, তখন সাধু যাকোব বলেছেন, ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। যখন সাধু যাকোব আমাদেরকে এই বাস্তবধর্মী শিক্ষা দেন, তখন তিনি আবার তার শিক্ষাকে তার পার্থিব ভাই যীশু খ্রিস্টের শিক্ষার সমান্তরাল করে তোলেন। যীশু খ্রিস্ট সেই অপব্যয়ী পুত্রের মহান দৃষ্টান্ত শিক্ষা দিয়েছিলেন, যা ঈশ্বরের এবং একজন বৃদ্ধের দৌড়ানোর মধ্যে দিয়ে ঈশ্বরের ভালোবাসার চিত্র প্রদর্শন করে। যখন সেই অপব্যয়ী পুত্র দূর দেশে ছিল, তার পিতা তাকে তার পাপাসক্ত নির্বাচনের ভয়ঙ্কর পরিণতির অভিজ্ঞতা অর্জন করার অনুমোদন করেছিলেন। যাই হোক, সেই পুত্র যখন তার পিতার বাড়ির উদ্দেশ্যে প্রথম পদক্ষেপ নিয়েছিল, তার বৃদ্ধ পিতা দৌড়ে এসে তার পুত্রত্ব নিশ্চিত করেছিলেন, যা ঈশ্বরের প্রেমের চিত্রই প্রদর্শন করে। একজন বৃদ্ধের দৌড়ে যাওয়া প্রকৃত কোনো মর্যাদাকর বা সুন্দর বিষয় নয়, কিন্তু এইভাবেই যীশু খ্রিস্ট সেই সমস্ত হারিয়ে যাওয়া সন্তানের পিতার কাছে ফিরে আসার ঘটনার মধ্যে দিয়েই ঈশ্বরের প্রেমের চিত্র প্রদর্শন করেছেন। অতএব সাধু যাকোব যীশু খ্রিস্টের মতোই উপদেশ দিয়ে বলেছেন, ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। সাধু যাকোব বলেছেন, যখন আমরা ঈশ্বরের উদ্দেশ্যে একটা পদক্ষেপ নিই, ঈশ্বর আমাদের দিকে দৌড়ে আসেন। নীতিগতভাবে যীশু খ্রিস্ট সেই অপব্যয়ী পুত্রের দৃষ্টান্তের মধ্যে দিয়ে এই সত্য শিক্ষা দিয়েছেন। এখন প্রশ্ন হল, আপনি কি প্রকৃতই বিশ্বাস করেন যে ঈশ্বর আপনাকে ভালোবাসেন? আমাদের মধ্যে অনেকেরই নিজেদের সম্বন্ধে খুবই নিম্নমানের ধারণা আছে। আমাদের কাছে ইহা বিশ্বাস করা খুবই শক্ত যে আমাদেরকে কেউ ভালোবাসতে পারে, বিশেষ করে ঈশ্বর আমাদের ভালোবাসতে পারেন। এরপর যখন আমরা আরও জঘন্য পাপ করে থাকি, তখন ইহা বিশ্বাস করা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে ওঠে যে ঈশ্বর আমাদেরকে ভালোবাসতে পারেন।
আজকে আমি আপনাকে ঈশ্বরের বাক্যের কর্তৃত্বে, ঈশ্বরের পুত্রের কথা মতো বলতে চাই, ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং আপনার প্রতি তাঁর এই ভালোবাসা সে বৃদ্ধ পিতার দৌড়ে আসার মতো, যা পুত্রত্ব নিশ্চিত করে। আপনি নিজের বিষয়ে যা কিছু ভাবেন না কেন, ঈশ্বর আপনাকে ভালোবাসেন। আপনি কি সেই ভালোবাসা জানেন? আপনার জীবনে কি আপনি সেই ভালোবাসার অভিজ্ঞতা লাভ করেছেন? আপনার জীবনে কি সেই রকম কোনো সময় আছে যখন আপনি ঈশ্বরের নিকটবর্তী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন? আজকেই বিশ্বাসে ঈশ্বরের দিকে প্রথম পদক্ষেপ নিন। ঈশ্বরকে বলুন, হে ঈশ্বর, আমি বিশ্বাস করি তুমি আমাকে ভালোবাসো। আমি বিশ্বাস করি যীশু খ্রিস্ট সেই ক্রুশে তাঁর রক্তসেচনের দ্বারা তোমার সঙ্গে আমার পুনর্মিলনের বিষয়টি সম্ভবপর করেছেন। তোমার পথ অনুসরণ করতে আমাকে সাহায্য করো। তোমার প্রেম অন্যের সঙ্গে ভাগ করে নিতে আমাকে সাহায্য করো। যদি এই প্রার্থনা করে থাকেন তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আমরা আপনাকে বিশ্বাসে বৃদ্ধি পেতে সাহায্য করব। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। Beda Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Beda Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।